হ্যালো এভরিওয়ান, মালয়েশিয়া থেকে আমি পিয়ালি। আমার চ্যানেলের তরফ থেকে প্রত্যেক সদস্যদের জানাই রথযাত্রার অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ বাড়িতে সকালে রথের পুজো করছি। তোমরা কে কে রথযাত্রায় পুজো করো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। এই হলো আমার জগন্নাথ দেব। অনেকটা সকালেই ঘুম থেকে উঠে গিয়েছি। রথ আসলেই ছোটোবেলাটাকে বড্ড মনে পড়ে যায়। সেই রথে ঘুরে ঘুরে পাঁপড় ভাজা খাওয়া আর রথের দড়ি ধরে টানা, সকলের বাড়ি বাড়ি গিয়ে প্রসাদ দেওয়া, এইগুলো বড্ড মনে পড়ে যায়। ছোটোবেলায় বাবা মায়ের হাত ধরে রথের সেই মেলায় যাওয়াটা খুব মনে পড়ে। যাই হোক, আর কি করব, বিদেশে থাকলে পরে সেইগুলো তো মিস করাই হয়, কিছু করার নেই। যাই হোক, আমার এদিকে পায়েস আর ক্ষীর বসে গেছে। ক্ষীরটা প্রায় হয়েই এসেছে জগন্নাথ দেবের, আর ওদিকে আমি পায়েস বসিয়েছি, পায়েসটাও হচ্ছে আস্তে আস্তে। বিদেশে এসে রথের জন্য আমার এই প্রথম পুজো। কি জানি এবার খুব মন চাইছিল জগন্নাথ দেবকে ভোগ দেব, তাই এই আয়োজন। কালকেই সব বাজার করে নিয়ে আসা হয়েছে, তারপরে সকালবেলা ঘুম থেকে উঠেই এই আয়োজন শুরু করেছি। আজ বরমশাই আর আমি দুজনে মিলেই ভগবানের এই সেবায় নিয়োজিত হয়েছি। আজকে সে অনেক সবজি কেটে দিয়ে আমাকে উপকার করেছে, আর পাঁচমিশালি সবজিটা কিন্তু সে নিজেই বানিয়েছে। দেখুন, অনেক সবজি কেটে দিয়েছে, আর সেগুলোকে এবার আমি ভাজবার জন্য প্রস্তুতি নিচ্ছি। আর এদিকে আমার সাদা অন্নের জন্য দেব বলে ভাতও বসিয়ে দিয়েছি, আর এদিকে খিচুড়িও প্রায় রেডি হয়ে গেছে, সবই মোটামুটি হয়ে গেছে। এবার ভগবানের জায়গাটা আমি একটু গুছিয়ে নিয়েছি, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে, যাতে দেখতে খুব সুন্দর লাগে এবং ভগবানও যেন সেটা তৃপ্তি করে গ্রহণ করেন। কোনো পুজো আসলে ভগবানকে যদি এত সুন্দর করে উৎসর্গ করা যায়, তাহলে তার থেকে শান্তির মনে হয় আর কিছু হয় না। যাই হোক, আমার আয়োজন প্রায় শেষের দিকে। এইবার পুজোয় না বসলে পরে খুব দেরি হয়ে যাবে। আমার সবই মোটামুটি আয়োজন তৈরি হয়ে গেছে। ভগবানকে আজ নিবেদন করেছি খিচুড়ি ভোগ, সাদা অন্ন বা ঘি অন্ন যেটাকে আমরা বলে থাকি, আর দিয়েছিলাম পাঁচ রকমের ভাজা, তারপরে দিয়েছি লাবড়া, আর দিয়েছি ক্ষীর আর পায়েস, বাইরে থেকে আনিয়েছিলাম একটু মিষ্টি, আর দিয়েছি পাঁচ রকমের ফল।
এই হচ্ছে আমার লোকনাথ, আর একটু আগেই মহাদেবকে দেখতে পেলেন। আপনারা রথযাত্রায় কে কীরকম ভোগ দেন বা কে কীরকম আয়োজন করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, তাহলে খুব ভালো লাগবে। আর যদি এখানে আমার কিছু ভুল ত্রুটি অপরাধ হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে সেটা আমি পরের বার থেকে অবশ্যই ঠিক করে নেব। এই হচ্ছে ক্ষীর আর এই হচ্ছে পায়েস, আর দিয়েছি হচ্ছে এখানে কালাকাঁদ। এই হচ্ছে ভগবানের জায়গাটা দেখুন। এই হচ্ছে আমার জগন্নাথ দেব, প্রত্যেকে দর্শন করে নাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটায় গিয়ে ফলো করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। রথযাত্রা সকলের শুভ হোক, সকলেই রথের দড়ি টানুন, ভগবান সকলের মনের কামনা পূর্ণ করুক।